লক্ষ্মী, ও লক্ষ্মী, ঘরে আছিস নাকি? কিরে, তোকে ডাকছি তো। শোন লক্ষ্মী, আমাদের তো যাওয়ার দিন চলেই আসলো, তুই রেডি আছিস তো? মোটামুটি সব গুছিয়ে ফেলিস কিন্তু, লাস্ট সময় কিছু ফেলে রাখিস না।
হ্যাঁ মা, আমি সব গুছিয়ে ফেলেছি, তুমি কিচ্ছু চিন্তা করো না। আমরা ঠিক সময় পৃথিবী লোকে যেতে পারবো।
শোন, তোর সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, তুই যখন পৃথিবী লোকে যাবি তখন তুই আমাদের পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী রয়েছে, আমাদের সবার প্রিয় মমতা দিদি, তার সাথে অবশ্যই দেখা করবি। দরকার হলে এখনই ফোনে অ্যাপয়েন্টমেন্ট করে নিবি। আমাদের মমতা দিদিকে বলবি যে প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে যে 1000 টাকা করে দিচ্ছে ওটা যেন বাড়িয়ে দেয় এবং সেটা যেন মাসে 5000 করে দেয়, ঠিক আছে? যদি কিছু বলে যে আর টাকায় কুলোচ্ছে না, তাহলে তুই এক বছরের পুরো টাকা লক্ষ্মী ভান্ডারে জমা করে দিবি, যাতে কোনো সমস্যা না হয়। কি রে, বুঝলি তো? বলতে পারবি তো?
হ্যাঁ মা, আমি পারবো বলতে, তুমি কিচ্ছু চিন্তা করো না। আমি আজকেই নবান্নতে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি। হ্যালো, আমি কি নবান্নতে ফোন করছি?
হ্যাঁ, আমি নবান্ন থেকেই বলছি। আপনি কে বলছেন একটু বলবেন দয়া করে?
হ্যাঁ, আমি লক্ষ্মী বলছি, কৈলাস থেকে। আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চাই, তাই আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই।
ও ম্যাডাম, ম্যাডাম ঠিক আছে, আমি আজকেই অ্যাপয়েন্টমেন্ট বুক করে দিচ্ছি।
না না, আজকে আমি আসবো না, আগামী দুর্গাপূজায় আমি আসবো, তখন আমি কথা বলে নেব। আমি লক্ষ্মী ভান্ডার নিয়ে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই।
ওকে ম্যাডাম, ঠিক আছে, ধন্যবাদ।